হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্ণার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু কফি খাবার কাপ নিয়ে আসলাম, পানি খাবার মগ নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর একটি ইউনিক, এটা হলো হট কফি। এটার মধ্যে প্রায় চার পাঁচ ঘন্টা গরম থাকবে পানি, আর চা কফি যেটি রাখেন এটার মধ্যে গরম থাকবে। এটা হলো পানি খাবার মগ নাসির গ্রুপের। দেখেন কত সুন্দর ডিজাইন করা এগুলা, এগুলো সবচেয়ে সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো আমাদের বৃন্দা গিফট কর্নার পাবেন। দেখেন দুইটা কালার আছে আমাদের এখানে অ্যাভেলেবেল, সবসময় পাবেন। তো নিতে চাইলে চলে আসবেন হাশিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। আপনাদেরকে সর্বদাই দিতে পারি না ভিডিও সময়ের কারণে, যদি ভিডিওগুলো সাপোর্ট করেন তাহলে আমরা সর্বদাই চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আপনারা সাপোর্টই করতেছেন না, সাবস্ক্রাইব করেন না, কমেন্ট করেন না, তাই জন্য ভিডিও দিতে খুব মানে আগ্রহ মনে হয় না, তাই জন্য ভিডিও দিতে পারি না। আপনি যদি সাপোর্ট ভালো করেন তাহলে ভিডিও দিতে আমাদের আগ্রহ হয়। সাপোর্ট করবেন, কমেন্ট করে যাবেন, লাইক শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, আমরা ভিডিও দিতেও ভালো লাগে। দেখেন কত সুন্দর একটা হট কফি, দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন। আমি খুলে দেখাচ্ছি, এটা খুলে গেছে। দেখেন এটা একদম গরম থাকবে, এটা মধ্যে তিন চার ঘন্টা গরম থাকবে। দেখেন আরেকটি ভিডিও দেখাচ্ছি, দেখেন আরেকটা মগ দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর একটি ডিজাইনের নাসির গ্রুপের অসাধারণ একটি, দেখছেন কত সুন্দর ইউনিক ডিজাইন নাসির গ্রুপের অসাধারণ একটি কাপ। এগুলো পানি কেউরে দিলে মনে করবেন সেই পানি খাবে না, গ্লাসের দিকে চায়া থাকবে। আপনারা সবাই সাপোর্ট করবেন আমাদের বৃন্দা গিফট কর্নারটাকে, সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন।